নমস্কার বন্ধুরা, ডলি রন্ধনশালায় সবাইকে স্বাগত। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব মেথি শাকের একটা দুর্দান্ত রেসিপি। মেথি শাক যদি এইভাবে একবার রান্না করো তাহলে আর কিছুই লাগবে না। এই রান্নার স্বাদ আর গন্ধে পুরো ভাতটাই খাওয়া হয়ে যাবে। আর এই রান্নার জন্য মেথি শাকটা আমি আগে থেকেই খুব ভালোভাবে বেছে নিয়েছি। মেথি শাকের শক্ত ডাঁটাগুলোকে আমি বাদ দিয়ে দিয়েছি। এবার আমি মেথি শাকগুলোকে কেটে নেব। মেথি শাক হয়তো তোমরা অনেক রকমভাবে রান্না করে খেয়েছো, তবে আমি যে পদ্ধতিতে রান্নাটা করেছি আজকে, এই পদ্ধতিতে একবার তোমরা রান্নাটা করে দেখো। আর রান্নাটা কিন্তু খুবই সোজা। আর মেথি শাক যারা একেবারেই খেতে চায় না, একবার যদি এভাবে রান্না করে খাওয়াও তাহলে কিন্তু সে তোমার কাছে বারবার রিকোয়েস্ট করবে এইভাবেই রান্নাটা করতে। আর এই রান্নার জন্য শাক কিন্তু আমি একটু ছোট ছোট করে কেটে নেব। যে কোনো শাক আমরা ভাজা খাওয়ার জন্য যেমন আমরা ছোট ছোট করে কেটে নিই, ঠিক সেইভাবেই কিন্তু আমি মেথি শাকগুলোকে কেটে নেব। সমস্ত শাক কিন্তু আমি খুব ভালোভাবে কেটে নিয়েছি। এবার আমি শাকগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নেব। আর এই রান্নার জন্য আমি নিয়েছি অল্প একটু বেগুন কেটে। আর এই রান্নার জন্য বেগুনটাও আমি একটু ছোট করে ডুমো করে কেটে নিয়েছি। আর এই রান্নার জন্য আমি নিয়েছি মাঝারি সাইজের একটা আলু, আমি একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর আলুগুলো আমি ঠিক একইভাবে যেমন আমরা ভাজা খাওয়ার জন্য লম্বা করে কাটি, ঠিক সেইভাবেই আমি আলুগুলোকে কেটে নিয়েছি। তাহলে চলো রান্নাটা আমি কিভাবে করেছি সেটা দেখে নেওয়া যাক। প্রথমে আমি রান্নার জন্য প্রয়োজন মতো সর্ষের তেল দিয়ে দিলাম। আর এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করব। সর্ষের তেলে রান্নাটা করলে রান্নার স্বাদ আর গন্ধ দুটোই খুব ভালো আসবে। আর তোমরা যখন রান্নাটা করবে সর্ষের তেলে রান্নাটা করার চেষ্টা করবে। আমি তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়ে এবার আমি ফোড়নে দিয়ে দিলাম অল্প একটু কালো জিরে আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা কুচি। এবার আমি ফোড়নটাকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নেব, ফোড়ন থেকে সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরিয়ে আসা পর্যন্ত। ফোড়ন থেকে সুন্দর মিষ্টি গন্ধ বেরোনোর সাথে সাথে আমি কেটে রাখা আলুগুলো ভাজার জন্য তেলের মধ্যে দিয়ে দেব। এবার আমি আলুগুলোকে নাড়াচাড়া করে খুব ভালোভাবে ভেজে নেব। আর আলুগুলোকে এমনভাবে ভেজে নিতে হবে যে আলুর ভিতরে সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। এবার আমি গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখে মিনিট দুয়েকের মতো ঢাকা দিয়ে দেব। 2 মিনিট পরে আমি কড়াই থেকে ঢাকাটাকে সরিয়ে নিলাম। আর আলুগুলো আগের থেকে বেশ অনেকটা নরম হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে অনবরত এইভাবে নাড়াচাড়া করে বেশ ভালোভাবে ভেজে নেব। আলুগুলোকে নাড়াচাড়া করে আমি বেশ ভালোভাবে ভেজে নিয়েছি আর আলুর ভিতর পর্যন্ত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এই রান্নার জন্য আমি আগে থেকে একটা মাঝারি সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম। এবার আমি আলুর সাথে পেঁয়াজটাকে দিয়ে দিলাম।
আর এই রান্নার জন্য আমি 6-7 কোয়ার মতো রসুন এভাবে একটু লম্বা করে কেটে রেখেছিলাম। পেঁয়াজের সাথেই আমি রসুনটাকে দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দেবো অল্প একটু মটরশুঁটি। আর সাথেই আমি এখানে দিয়ে দিলাম ঝালের জন্য 3টে কাঁচা পাকা লঙ্কা। এবারে আমি সব কিছু একসাথে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। পেঁয়াজ কিন্তু খুব বেশি ভাজবো না, এই রান্নার জন্য পেঁয়াজ কিন্তু খুব বেশি একেবারে মুচমুচে করে ভাজা যাবে না। পেঁয়াজটা শুধুমাত্র হালকা একটু নরম হবে এরকম করে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। মিনিট 3-4 মতো আমি নাড়াচাড়া করে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। আর পেঁয়াজটাও বেশ ভালোভাবে নরম হয়ে গেছে। আর পেঁয়াজের গায়ে দেখো একটা সুন্দর মিষ্টি কালার চলে এসেছে। এবার আমি কেটে রাখা বেগুনগুলোকে দিয়ে দেব। কড়াইটা একটু গরম হয়ে গেছে, তলা থেকে পেঁয়াজগুলো লেগে যাতে পুড়ে না যায় তার জন্য আমি সব কিছু একটু নাড়াচাড়া করে নেব একসাথে। এবারে আমি রান্নার স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম। এবারে আমি দিয়ে দেব রান্নার প্রয়োজন মতো হলুদের গুঁড়ো। এবার আমি হলুদের গুঁড়ো আর লবণটা নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে দেব। আর বেগুনটা আমি সব কিছুর সাথে নাড়াচাড়া করে বেশ ভালোভাবে ভেজে নেব। কড়াইয়ের গায়ে আমি একটু ছড়িয়ে দিলাম যাতে মটরশুঁটিগুলো আরও একটু ভালোভাবে ভাজা হয়ে যায়। সব কিছু আমি একসাথে নাড়াচাড়া করে বেশ ভালোভাবে ভেজে নিয়েছি। আর রান্নার মধ্যে একটু শুকনো ভাব চলে এসেছিল, তাই কিন্তু আমি এখানে আরও একটু প্রয়োজন মতো তেল দিয়ে দিয়েছিলাম। এবার আমি কেটে রাখা মেথি শাকগুলোকে দিয়ে দেব। এবার আমি শাকগুলোকে এভাবে অনবরত নাড়াচাড়া করে উপর নিচ করে খুব ভালোভাবে সব কিছুর সাথে মিশিয়ে দেব। শাক আমি সব কিছুর সাথে নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে দিয়েছি। আর শাকগুলো দেখো একটু নাড়াচাড়া করার সাথে সাথেই শাক থেকে কিন্তু বেশ অনেকটাই জল ছেড়ে দিয়েছে। এবার আমি কড়াইয়ের চারিদিকে একটু ছড়িয়ে দেব যাতে শাকের জলটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। শাকের জলটা আমি খুব ভালোভাবে টানিয়ে নিয়েছি। আর শাকগুলো আমি আরও একটু ভালোভাবে ভেজে নেব। শাকটা দেখো আমি নাড়াচাড়া করে সব কিছুর সাথে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। আর শাকটা দেখো খুব সুন্দর করে ভাজাও হয়ে গেছে, আবার বেশ শাকটা গোটা গোটাও আছে। ঠিক এইভাবেই কিন্তু শাকটাকে সব কিছুর সাথে নাড়াচাড়া করে ভালোভাবে ভেজে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দেব রান্নার প্রয়োজন মতো অল্প একটু ধনে গুঁড়ো। অল্প একটু ধনে গুঁড়ো দিলে তাহলে রান্নার ফ্লেভারটা খুব ভালো আসবে। আর স্বাদের ব্যালেন্সের জন্য আমি অল্প একটু চিনি দিয়ে দেব। এবার আমি ধনে গুঁড়োটা আর চিনিটা সব কিছুর সাথে নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে দেব। আর মিনিট খানেকের মতো আরও একটু রান্না করে নেব।
বন্ধুরা, তোমরা যদি এইভাবে মেথি শাক কখনো রান্না করে না থাকো তাহলে কিন্তু একদিন হলেও বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো। গরম গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। তাহলে বন্ধুরা, আজকের রেসিপিটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে দিও। আর যে সমস্ত নতুন বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, এরকম নতুন নতুন ঘরোয়া রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর তার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দিও, তাহলে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। আর তোমাদের মূল্যবান সময় দিয়ে রেসিপিটা দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।